বাংলাদেশে এক ভিন্নধর্মী ঘটনা ঘটেছে। প্রেমের টানে নয়, বোনের টানে বিদেশ থেকে এসেছেন এক তরুণ। দিনাজপুরের বিরামপুর উপজেলার হাবিবপুর গ্রামের রিতা বেগমের সঙ্গে কয়েক মাস আগে একটি অ্যাপে পরিচয় হয় চীনের হেনান শহরের প্রকৌশলী লিজওয়াচের। ধীরে ধীরে তাদের মধ্যে তৈরি হয় পারিবারিক বন্ধন। রিতার বাবা মাকে নিজের মা বাবা বলে সম্বোধন করতে শুরু করেন তিনি। গত ৯ সেপ্টেম্বর লিজওয়াচ বাংলাদেশে আসেন। ঢাকায় পৌঁছালে রিতার পরিবার তাকে রিসিভ করে বাড়িতে নিয়ে যায়। এরপর থেকে তিনি পরিবারের সঙ্গে গল্প করছেন, গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়াচ্ছেন। স্থানীয় মানুষও ভিড় করছেন এক নজর দেখতে। বাংলাদেশ তার বেশ ভালো লেগেছে জানিয়ে লিজওয়াচ আবারও দেশে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। এমন অদ্ভুত অথচ আন্তরিক বোনভাইয়ের সম্পর্কের গল্প এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।